নমস্কার, খবর Sundarban থেকে সবাইকে স্বাগত। ভেবেছিলাম এই ছবিটা দেখাবো না, কিন্তু না দেখিয়ে পারলাম না। যাত্রী বোঝাই নৌকা নিয়ে ফেরি পারাপার গোসবা নদীতে, গোসবা ফেরিঘাটে। দেখুন কিভাবে বিপদের ঝুঁকি নিয়ে মানুষ চলাচল করছে। Sundarban এর এই মানুষগুলো অসহায়, বঞ্চিত, লাঞ্ছিত মানুষ, তারা কিভাবে বিপদের ঝুঁকি নিয়ে নদী পারাপার হচ্ছে, একবার দেখুন সেই ছবি আপনার। এত বেশি মানুষ নৌকায় নিয়েছে যাত্রীরা, ভর্তি যাত্রী, কত মানুষ নৌকায় উঠেছে দেখুন, যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে।
তার সময় 8টার পরে চলে যাও, আমার 8:30 পরে। এই তুলে হবে 49, এখনো 11 মিনিট বাকি, চলে যাবে বোট। চলো আমি যাচ্ছি। আমি একা যাবো কি? আমি যাচ্ছি, আমি এভাবে নেমে উঠে যাচ্ছি। একজন তো যেতে হবে। হ্যাঁ আমি যাচ্ছি। ওই দিলীপবাবু তুমি আর আমি যাচ্ছি। আনন্দ করে যাবে, যাও।
আরে আমার চাকরি আছে রে বাবা, গেলে দুজন যাবো, আমরা কি লোক?